সমুদ্র সৈকতে মর্মান্তিক দুর্ঘটনা, স্নান করতে নেমে তলিয়ে গেলেন তিন পর্যটক। পর্যটনের অন্যতম আকর্ষণীয় স্থান তাজপুরে আজ দুপুরে ঘটল এক মর্মান্তিক ঘটনা। স্নানের সময় সমুদ্রের জলে তলিয়ে গেলেন তিন পর্যটক। প্রত্যক্ষদর্শীদের দাবি, সমুদ্রের ঢেউ ছিল বেশ উচ্ছ্বসিত। সেই সময় সতর্কতা না মেনে একসঙ্গে স্নানে নামেন ওই তিন পর্যটক। কিছুক্ষণের মধ্যেই ঘটে বিপত্তি। তিনজনই ঢেউয়ের টানে গভীর জলে তলিয়ে যান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও উদ্ধার কাজে অভিজ্ঞ নুলিয়া দল। তাদের তৎপরতায় উদ্ধার করা হয় দুজন পর্যটককে। তাদের আশঙ্কাজনক অবস্থায় সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে, অন্যজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। তবে এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন তৃতীয় পর্যটক। তাকে খুঁজে পেতে চলছে জোর তল্লাশি অভিযান। সমুদ্রে নেমেছে বিশেষ উদ্ধারকারী দল, ব্যবহার করা হচ্ছে বোট ও লাইফ জ্যাকেটও। প্রশাসন সূত্রে জানা গেছে, পর্যাপ্ত সাবধানতা ছাড়াই ওই তিনজন স্নানে নেমেছিলেন। তাজপুর সৈকতে নিয়মিতভাবে পর্যটকদের সতর্ক করা হলেও অনেকেই তা মানেন না। এই দুর্ঘটনা ফের একবার সচেতনতার গুরুত্বকে সামনে নিয়ে এলো। ঘটনাটি ঘিরে এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, সৈকতে আরও কড়া নজরদারি ও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। প্রশাসন জানিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং পরিবারের সঙ্গে যোগাযোগ রেখে চলছে প্রয়োজনীয় সহায়তা।